Hello viewers, good morning. এখন এগারোটা বাজে, এগারোটা বাজে সকাল এগারোটা। এখন আমি ব্লগটা শুরু করছি। সবাই কেমন আছেন? খুব ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে চিকেন ঝাল রোস্ট রান্না করে দেখাবো। এই যে আমার রুমটা গুছিয়ে রেখেছি মোটামুটি। এখন আপনাদেরকে কিচেনে নিয়ে যাচ্ছি। আজকের রেসিপি চিকেন ঝাল রোস্ট। এটা আমার মেয়ে তৈরি করেছে, এটা আমার ছেলে তৈরি করেছে সায়েন্স ফেয়ারের জন্য। আসুন কিচেনে যাই। এই যে এখানে আমি হলুদ লবণ দিয়ে চিকেন মাখিয়ে নিয়েছি, ম্যারিনেট করে নিয়েছি। এখানে ফ্রাই করছি রোস্টের জন্য। এখানে নিয়েছি টু টেবিল স্পুন টক দই, ওয়ান স্পুন হলুদের গুঁড়া, ওয়ান স্পুন মরিচের গুঁড়া, two spoon chicken masala powder, one one spoon জিরা গুঁড়া অ্যান্ড টু টু স্পুন ধনে গুঁড়া নিয়েছি। সব একসাথে হালকা জল দিয়ে মিক্স করে নিয়েছি মশলা। এখন চিকেনগুলো ফ্রাই করে নিব। এখন চিকেনগুলো নামিয়ে নিচ্ছি, হালকা ফ্রাই করে নিয়েছি। একইভাবে বাকি চিকেনগুলো এখন ফ্রাই করে নিব। এখানে এক একটা টমেটো, তিনটা পেঁয়াজ, একটা ফুল রসুন এবং টু ইঞ্চ আদা কেটে একসাথে পেস্ট করে নিয়েছি। সবগুলো চিকেন হালকা ফ্রাই করে নামিয়ে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিয়ে এখন দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দারুচিনি, লং অ্যান্ড এলাচ, হালকা একটু ফ্রাই করে নেব। এখন দিচ্ছি পেঁয়াজ, রসুন, আদা, টমেটো পেস্ট, দিয়ে দিচ্ছি লবণ। এখন এটা হালকা ফ্রাই করে নিব, ভালো করে ভালো করে ফ্রাই করে নিব। এখানে পেঁয়াজ, রসুন, আদা পেস্ট ভালো করে ফ্রাই করে নিচ্ছি। দেখুন তেল বেরিয়ে আসছে। এখন ইয়োগার্ট মশলাটা, দইয়ের টক দইয়ের মশলাটা দিয়ে দিব। টক দইয়ের মশলাটা দিয়ে দিচ্ছি। এখন মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এখন ফ্রাই করা চিকেন এই মশলার মধ্যে দিয়ে দিব। চিকেনগুলো মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিব। এই যে এখানে গ্রিন চিলি দিয়ে দিয়েছি। এখন সব একসাথে ভালো করে কষিয়ে নেব।
এখানে চিকেন ভালো করে কষানো হচ্ছে, আপনারা দেখুন। আর কোনো জল দিব না, এই চিকেনের জলের মধ্যে ভালো করে কষিয়ে ঝাল চিকেন রোস্টটা রান্না করে নেব। তারপর আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখুন চিকেন ঝাল রোস্টের কি সুন্দর কালার এসেছে, তেলও উঠে এসেছে, প্রায় হয়ে এসেছে। আর একটু পর নামিয়ে নেব। দেখুন তৈরি হয়ে গেল আমার চিকেন ঝাল রোস্ট। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগবো লাগলো কমেন্ট করে জানাবেন। আজকের ব্লগটা আমি এইখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আমাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটা পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।